পাহাড় জেলা অধ্যুষিত সিলেট বিভাগের সবচেয়ে বেশি চা বাগান মৌলভীবাজার জেলায়। এখানকার চা শিল্পের পাশাপাশি আরেকটা বিশেষ শিল্পের খ্যাতি রয়েছে দেশ জুড়ে। মৌলভীবাজার জেলাকে বলা হয় আগর আতরের আতুর ঘর। এই খ্যাতি সেই মুঘল আমল থেকেই। এখান থেকে প্রতি বছর কোটি কোটি টাকার আগর আতর রপ্তানি করা হয় মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে। বাংলাদেশে আগর শিল্পের ইতিহাস পুরোটা দখল করে আছে এই জেলাটি। বিস্তারিত জানবো রিপোর্টে।
পনেরোশো শতাব্দীর শেষের দিকে মোঘল আমল থেকেই মৌলভীবাজারের গভীর অরণ্যে প্রচুর আগর গাছ ছিল, যেখান থেকে আগর গাছ সংগ্রহ করে আতর তৈরি করা হতো।
খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন।
সেলফিন, আগামীর ব্যাংকিং।
তবে উনিশশো সাতচল্লিশ সালের দিকে আগর চাষের বিলুপ্তি ঘটে এই অঞ্চলে। পরবর্তীতে উনিশশো একাত্তর সালে পুনরায় আগরের বাণিজ্যিক চাষ শুরু করা হয়। বর্তমানে ব্যক্তি উদ্যোগে দেশীয় এই শিল্প পারিবারিক সূত্রে টিকিয়ে রেখেছেন স্থানীয়রা। মৌলভীবাজারকে বলা হয় আগর আতরের জেলা। এই শিল্প থেকেই সরকার বছরে কোটি কোটি টাকার বৈদেশিক মুদ্রা অর্জন করছে। গ্রামীণ রাস্তার দুপাশে সারি সারি আগর গাছ, সচ্ছলতার ছাপ রয়েছে ঘরবাড়ির চেহারায়। গ্রামের অধিকাংশ বাড়িতেই গড়ে উঠেছে কারখানা। গ্রামের পথ ধরে হাঁটলেই নাকে আসবে আতরের সুঘ্রাণ। বাড়ির উঠানের এক পাশে ফালি ফালি করে কাটা হচ্ছে আগর গাছ, আরেক পাশে চলছে কাটা টুকরো থেকে পেরেক খোলার কাজ। বাগান মালিকরা বলছেন, আগর গাছ কাটার পর তা ফ্যাক্টরিতে নিয়ে এসে শ্রমিকদের দিয়ে কেটে নিই, তারপর কয়েক ধাপ পেরিয়ে হয় আতর, যা রপ্তানি করা হয় মধ্যপ্রাচ্য সহ বিশ্বের অনেক দেশে।
শ্রমিক দ্বারা ওইখানে এটা ছোটো ছোটো করে এইটা কালো অংশ সাদা অংশ দুইটা সেপারেট করি। তারপর এটা আমরা এটা আমরা এই পাতনের মধ্যে দিই। ওইখানে আবার বিভিন্ন সাইজে বিভিন্ন, যেমন ত্রিশ দিন ত্রিশ দিনে হয়।
এটা মধ্যপ্রাচ্য সহ সকল, যেমন আপনার দুবাইতে মেইনলি যায়, দুবাইতে, সৌদি আরবে যায়, কুয়েত, কাতার, বাহরাইন, ইন্ডিয়াতে যায়।
আগর শ্রমিকদের সঙ্গে কথা বলে জানা যায়, কাজ আগের চেয়ে অনেকটা কমে গেছে। সারাদিন কাজ করলে রোজগার হয় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। কেউ আবার একশো টাকা বালতি হিসাবে আগর বিক্রি করে মহাজনদের কাছে।
চারটা পর্যন্ত আগরের কাজ করি, মাল যা পরিমাণ কাটতাম পারি, কোনোদিন বেশও কাটমু কমও কাটমু, রোজ সাড়ে তিনশো টাকা।
সল্লা করে করিয়া পরে টুকরাই টুকরাইয়া গুলা মানে দিও বালতি হিসাবে বিক্রি করি আর।
আর ব্যবসায়ীরা বলছেন, সবকিছুর দাম বাড়লেও বাড়েনি আতরের দাম। গ্যাসের দাম বাড়ায় অনেক কারখানা এরই মধ্যে বন্ধ হয়ে গেছে। অন্যান্য খাতে সরকারি নজরদারি থাকলেও নেই আগর আতর খাতে।
অনেক শিল্প আছে বাংলাদেশের ভিতরে, তাঁত শিল্প, পাট শিল্প, বস্ত্র শিল্প, এগুলো তারা সরকারি প্রণোদনা পায়, কিন্তু এই হিসাবে আমাদের কোনো প্রণোদনা নেই।
জিনিসের দাম কম আর গ্যাস হয়ে গেছে দাম বেশি, মানে আতর যেগুলো বেশি এগুলো আমরা দামে দামে বেচতাম পারি না, কম দামে বেশি।
আতরের দাম নাই আর গ্যাসের দাম তিন গুণ। এই এই হিসাবে আমরা বর্তমানে আমাদের এই তো ফ্যাক্টরি বন্ধ বন্ধ পর্যায়ে এখন।
আগর আতর ম্যানুফ্যাকচার অ্যান্ড এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি জানান, গ্যাসের দাম বেড়েছে দুই তৃতীয়াংশ, ফলে অনেকেই কারখানা চালাতে পারছেন না। এদিকে নতুন গ্যাস সংযোগ না দেওয়ায় তৈরি হচ্ছে না নতুন কোনো কারখানাও।
গ্যাসের কারণে অনেক ফ্যাক্টরি বন্ধ আছে, কারণ গ্যাসের কোথায় দশ টাকা আর কোথায় এখন ত্রিশ টাকা, মানে দুই তৃতীয়াংশ বাড়ছে। অর্থাৎ দশ টাকা ছিল আগে, এখন ত্রিশ টাকা হয়ে গেছে। এই জন্য অনেক ফ্যাক্টরি বন্ধ থাকে, প্রোডাকশন কম হচ্ছে, আর গ্যাস নতুন সংযোগও দিচ্ছে না, ফ্যাক্টরিও বাড়ছে না। অতএব ফ্যাক্টরি না বাড়ার কারণে ব্যবসাও কমবে, কারণ ব্যবসা বাড়ানোর লাগে ফ্যাক্টরি বাড়তে হবে, ফ্যাক্টরি বাড়ালে গ্যাস থাকতে হবে।
মৌলভীবাজারের তরল সোনা হিসেবে খ্যাত এই আগর আতরকে টিকিয়ে রাখতে সরকারি সহযোগিতা চান এ ব্যবসায় জড়িতরা। সরকারি সহযোগিতা পেলে দেশের বাইরে মৌলভীবাজারের আতরের সুগন্ধি আরও ছড়িয়ে পড়বে বলে আশা তাদের। সুরজ আহমেদ, কালবেলা।